Hello guys, welcome to my channel. তো এখন তো শীতকাল পড়ে গেছে আর আজ হচ্ছে একটা স্পেশাল দিন, 25 ডিসেম্বর। তোমাদের সবাইকে জানাই মেরি ক্রিসমাস। তো তোমরা সবাই শীতকালে কোথায় যাওয়ার প্ল্যান করেছো তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে ফেলো। আর যদি ঘুরতে যাওয়ার প্ল্যান না করে থাকো তাহলে আমি বলবো mukutmonipurটা ঘুরে আসো। আজকে আমরা বেরিয়ে পড়েছি mukutmonipur যাওয়ার উদ্দেশ্যে। তো mukutmonipur যাওয়ার জন্য কিন্তু আমাদের এখান থেকে মোটামুটি 7 ঘন্টা টাইম লাগে। আমরা গেছি গাড়ি করে, একটা গাড়ি করেছিলাম। তো মোট আমরা ছিলাম 7 জন, আর সাথে আমাদের কিন্তু একটা ছোট্ট, এই দেখো লিটিল বানি, এটাও ছিল। তো আমরা mukutmonipur যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, তোমরাও কিন্তু ঘুরে আসতে পারো। mukutmonipurটা শুনেছিলাম খুবই সুন্দর একটা জায়গা, ওখানে অনেক কিছুই কিন্তু দেখার আছে, আর টুরিস্টেরও ভিড় কিন্তু প্রচুর। তো আমরা বেরিয়ে পড়েছি। আর এই দেখো মেরি ক্রিসমাস উপলক্ষে কেক তো বানতাই হ্যায়। তো গাড়িতে করে আমরা কেক নিয়ে চলে এসেছিলাম, কেকটা ওখানেই সেলিব্রেট হবে বলে। mukutmonipurটা পড়ছে বাঁকুড়া ডিস্ট্রিক্টে আর আমরা থাকি মুর্শিদাবাদে। তো এই মুর্শিদাবাদ থেকে বাঁকুড়া যেতে কিন্তু প্রায় 7 ঘন্টা টাইম লেগেছে। বলতে গেলে আমাদের সারা দিন চলে গেছে যেতেই। আমাদের জার্নিটা কিন্তু অনেকটাই লং ছিল। আমরা বেরিয়েছিলাম সকালে একদম 8:30টার দিকে, ওখানে পৌঁছেছি কিন্তু 6:30টায়। আর তোমরা কিন্তু একটা ভুল আমাদের মতো করো না, ফার্স্ট থেকেই তোমরা অনলাইন বুকিং করে নিও রুমের জন্য। আমরা ভুল করেছিলাম অনলাইন বুকিং করে নিয়ে, যার জন্য আমাদের আরও 1 ঘন্টা লেট হয়ে গেছিলো খুঁজতে। তো আমরা ওখানে কোথায় থেকেছি আর কেমন করে আমাদের দিন কাটালাম, কেমন করে কোন জায়গাগুলো ঘুরলাম, সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু ভিডিওগুলোতে আমি তুলে ধরবো। তো তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কিন্তু অবশ্যই করে দিও, আর কমেন্টেও জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো আর তোমরা কোথায় ঘুরতে গেছিলে। তো চলো দেখাই।
আমরা এখন বোলপুর রোডের ওপর দিয়ে যাচ্ছি, কিছুক্ষণ পরে সোনাঝুরি পৌঁছাবো।
যাওয়ার পথেই পড়ে গেল কঙ্কালীতলা মন্দির। তো আমরা নেমে পড়লাম আর দেরি না করে, আর চটপট চলে গেলাম দেখতে। যেহেতু আমি আগেও দেখেছিলাম তাই অতটা আমার ইন্টারেস্ট ছিল না, কিন্তু আমাদের গাড়িতে মোটামুটি 7 জন ছিল। ওখানে দাদা বৌদি বলল যে আমরা দেখিনি, তো আমরা দেখতে যাব, তো তুমিও চলো। ঠিক আছে, তাই আমিও নেমে পড়লাম তোমাদেরকে আরেকটু ভালো করে কঙ্কালীতলা মন্দিরটা দেখানোর জন্য। আগের বার আমি দেখাতে পারিনি, তো এইবার চলে এলাম ভালো করে দেখানোর জন্য। আর দেখো এখানে তোমরা যখনই আসো ভিড় কিন্তু লেগেই আছে, এত লাইন ভক্তদের যে বলার নাই। আমি কিন্তু সবটা তোমাদের দেখাচ্ছি যে কতটা ভিড় এই একটা এই মন্দিরে। আরও মন্দির আছে, কিন্তু এই মন্দিরটা কিন্তু অনেক ভিড় হয়। তো এই দেখো প্রচুর ভিড় হয়েছে। আর এখানে কিন্তু ভোগও দেওয়া হয়, ভক্তরা পুজো দেওয়ার পরে এখানে ভোগ খেয়ে নেয়। নৃত্য হচ্ছে, তোমায় দেখাবো যে কত সুন্দর নাচ করে। এখানে দেখো ছেলেরাও কিন্তু নাচছে তালে তালে, খুবই সুন্দর লাগে এটা দেখতে। আমি আগের বারও দেখেছিলাম, আর শুধু দেখিনি, আগেরবার কিন্তু আমি তালে তালে নৃত্যও করেছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। চলো কিছু কোনো ব্যাপার না। এই দেখো এখানে প্রচুর দোকানও বসেছে, মানে স্টল বসেছে প্রচুর। আবার এখানে অনেক পিকচার ঠাকুরের আর নানা রকম জিনিস, চুলের, হাতের সমস্ত রকম ডিজাইনের কানের মালাও পেয়ে যাবে। তারপরে ঠাকুরের সমস্ত জিনিসই প্রায় এখানে তোমরা পেয়ে যাবে। তো আমি যেহেতু ঢুকিনি তাই দূর থেকে একটু ভিডিও করে নিলাম। আর এই পুকুরের জল নাকি বলছে যে মাথায় ছিটিয়ে নিতে হয়, তো আমি দাদাকে বললাম যে একটু তাহলে ছিটিয়ে দাও। এই দেখো, জানি না কি হয়, সবাই বলছে তাই এটা করলাম। তো ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম আবার যাওয়ার জন্য।
হ্যাঁ, আমাকে একটু হটস্পট দাও তো।
তারপরেই প্রচণ্ড খিদে পেয়েছিল, টাইমটা অনেক হয়ে গেছিলো, প্রায় 2টো বাজছিল, তখনও কিন্তু আমাদের জলখাবারটা খাওয়া হয়ে ওঠেনি। তাই আমরা একটা জায়গা ঠিক করে এখানে বসে পড়লাম। জায়গাটা কিন্তু একদমই জঙ্গলে ভর্তি ছিল, এপাশে ওপাশে সমস্তটাই, বাট আমরা বাধ্য হয়ে কিন্তু এখানে একটু জায়গা খুঁজে পেলাম, তাই বসে পড়লাম খাবারটা খাওয়া সেরে নেওয়ার জন্য। তো টাইমটা প্রচুর হয়ে গেছিলো, আর এখন না খেলে আর টাইম পাবো না খাওয়ার জন্য, আর গাড়িতে এত কিছু নিয়ে খাওয়াও সম্ভব নয়, তাই বসে পড়লাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবারও যাত্রা শুরু করলাম।
এতক্ষণে আমরা দুর্গাপুর পৌঁছালাম। এখন প্রায় 4টে বাজছে। mukutmonipur যেতে এখনো অনেক লেট, প্রায় 3 থেকে 4 ঘন্টা লাগবে। এটা হলো দুর্গাপুর ব্রিজ।
তো আমরা এখন দামোদর নদীটা ক্রস করছি। দামোদর নদীটা এক পাশেটা কিন্তু প্রায় শুকনো, আর এক পাশটা কিন্তু প্রচুর জল। তো তোমরা দেখতেই পাচ্ছ, ওই দেখো প্রায় শুকনো এই পাশটা, আর অপর পাশটা কিন্তু জলে ভর্তি। তো দেখাবো তোমাদের, চলো। এটা হচ্ছে অপোজিট সাইডটা, এদিকে কিন্তু প্রচুর জল। আর এই যে একটা ব্রিজটাও সুন্দর করেছে। তো আমরা দেখতে দেখতে দামোদর নদীটা পার হয়ে গেলাম। এই পাশটা যেহেতু একটু চরের মতো পড়েছে, তো মানুষজন এখানে একটু ভিড় জমিয়েছে মেলার মতো, প্রচুর দোকানপাট বসেছে, আর মানুষ এখানে পিকনিকের স্পটের মতো বানিয়ে নিয়েছে।
এই mukutmonipur যেতে রাস্তাগুলো কিন্তু খুবই সুন্দর, আঁকা বাঁকা, ঠিক সাপের মতো, যেন মনে হচ্ছে সাপের মধ্যে দিয়েই এদিক ওদিক যাচ্ছি। দেখো কত সুন্দর, একটু যেতে না যেতেই কিন্তু টেরা বেঁকা করে রাস্তা। আর একবার করে দেখছি একদম ওপরে উঠে যাচ্ছে, পাহাড়ে উঠে পড়ছি যেন তাই মনে হচ্ছে। তো আস্তে যেতে যেতেই দেখতে পেলাম একটা সুন্দর পার্ক। এই পার্কে কিন্তু আমরা ফার্স্ট দিন যাইনি, সেকেন্ড দিন আমরা যাওয়ার পথে ঢুকেছিলাম। তারপর গাড়ি থেকে একটু নেমেই তখন প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, তো নিয়ে নিলাম একটু চা। চা খেতে আমি ভালোই বাসি, তো একটু চা না খেলে সন্ধ্যেটা যেন মনেই হয় না সন্ধে হয়েছে। তো এই দেখো আমি একটু চা নিয়ে নিয়েছি আর সাথে একটা টোস্ট বিস্কুট আর একটু চিপসও নিয়েছিলাম। তারপরে প্রায় অনেক খোঁজাখুঁজির পরে আমরা চলে এসেছি একটা মিলি রিসর্ট নামে একটা রিসর্টে। এখানে রুমটা দেখো, জাস্ট ওয়াও, খুবই সুন্দর একটা রুম। তোমরা কিন্তু এই মিলি রিসর্টে আসতেই পারো। মিলি রিসর্টের সমস্ত ডিটেলস কিন্তু আমি নেক্সট ভিডিওতে বলবো, তাই তোমাদের দেখার জন্য চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে আর সাথে থাকতে হবে। মোটামুটি কত রেট লেগেছে আর কেমন ওদের অ্যারেঞ্জমেন্টস ছিল, সব কিছু কীরকম ব্যবস্থা ছিল, সব কিছুই তোমাদের বলবো কিন্তু। এই দেখো মিনি রিসর্টটা ঠিক এরকম করে সাজানো হয়েছিল ক্রিসমাস ডে উপলক্ষে। আর এখানে গানও পরিবেশন করা হচ্ছিল, খুবই সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল। দেখো কত সুন্দর লাগছে চারিদিকটা, আর একটা সুইমিং পুলও কিন্তু আছে। এখানে ভাড়া কেমন, খাওয়া দাওয়া কেমন, সব কিছু তোমাদের জানাবো। আর 25শে ডিসেম্বর দিনটা কিন্তু এই মিলি রিসর্টে এসেই আমার কমপ্লিট হয়েছে, খুবই ভালো কেটেছিল। ঠিক লাস্ট মুহূর্তে এই রিসর্টে এসে আমরা কিন্তু ফার্স্টে হোটেল খুঁজেই পাচ্ছিলাম না, শেষমেশ আমরা এখানে এসেছিলাম। যেহেতু 25শে ডিসেম্বর খুবই ভিড় হয়, তাই কোনো রুমই কিন্তু খালি ছিল না। আমাদের অনেক কষ্ট করে এই রিসর্টটা খুঁজে পেয়েছি। জাস্ট ভিউটা দেখো গাইস, খুবই সুন্দর লাগবে। তারপরে অনেক ঘোরাঘুরির পরে আমরা চলে এলাম খাওয়ার টেবিলে। ওখানেই সমস্ত খাবার দাবারের ব্যবস্থা আছে। তো আমরা এখানে নিয়ে নিয়েছিলাম চিকেন, রাইস, ডাল আর একটা সবজি ছিল। আমরা মোটামুটি 7 জন ছিলাম, 7 জন সবাই একই রকমের আইটেমস নিয়েছিলাম। খাওয়া দাওয়ার টেস্ট কিন্তু খুবই ভালো ছিল আর সমস্ত রকমের ব্যবস্থা ছিল, তোমরা যা খেতে চাও সমস্ত কিছুই।
তো তারপরে রাতটা ওখানে খুবই সুন্দর কাটালাম। সেকেন্ড ডে চলে এলো। সেকেন্ড ডেতে কিন্তু সকালে উঠেই আমি ফার্স্টে একটু ঘোরাঘুরি করছিলাম। আর দেখো তোমাদের চারিদিকটা দেখাচ্ছি, খুবই সুন্দর লাগছিল। বিশেষ করে এই ফুলগুলো আমার খুবই ভালো লাগছিল। চারিদিকে অনেক সুন্দর সুন্দর ফুল ছিল। আমরা দুটো রুম নিয়েছিলাম, যেহেতু আমরা 7 জন ছিলাম, একটা রুমে আমরা 4 জন ছিলাম আর একটা রুমে 3 জন। সকালবেলাটা আরও সুন্দর লাগছিল, সূর্যের আলোতে চারিদিক আলোকিত ছিল, খুবই সুন্দর লাগছিল দেখতে। মানুষজন প্রায় লেট করে উঠেছে, অনেকে এই 26শে ডিসেম্বর কিন্তু চলে গেছে। যেহেতু আমাদের 10টার মধ্যে ঘর ছাড়তে হয়েছিল, তাই আমাদের তাড়াতাড়ি করতে হয়েছিল। আর এখানে যে মর্নিং টি, সেটাও কিন্তু খুবই সুন্দর ছিল। ওদেরকে অর্ডার করা হয়েছিল, ওরা তাড়াতাড়ি কিন্তু নিয়ে চলে এসেছিলো। এক কথায় বলবো ওদের সমস্ত ব্যবস্থা কিন্তু খুবই সুন্দর ছিল। কিন্তু ডিটেলস জানতে আমার ভিডিওগুলো ডেলি ফলো করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের ডিটেলস ভিডিও, রিসর্টের ডিটেলস ভিডিও তোমাদের দিয়ে দেবো খুবই শীঘ্রই। তারপরে আমরা সমস্ত কিছু গুছিয়ে গাড়ি করে আবারই রওনা হলাম সেকেন্ড ডেতে সমস্ত জায়গা ঘোরার জন্য। যেহেতু ফার্স্ট ডেতে আমাদের লং জার্নি করে কেটে গেছে, সেকেন্ড ডেতে কিন্তু আমরা ঘুরবো বলে প্ল্যান করেছিলাম। এটা হচ্ছে ড্যামটা। ড্যামটাতে আমরা ফার্স্টে নামিনি, পরে দেখবো বলে। তো ফার্স্টে আমরা চলে যাচ্ছি একটু ব্রেকফাস্ট করে নেওয়ার জন্য। ব্রেকফাস্ট করে তারপরে কিন্তু আমরা সমস্ত খুব সুন্দর সুন্দর জায়গা আছে এখানে শুনেছিলাম, সেগুলো ঘুরবো। এখানে রাস্তার কাছাকাছি পাশাপাশি কিন্তু অনেক রেস্টুরেন্ট আছে, ঠিক এইরকম দেখাচ্ছি তোমাদের। এই দেখো প্রচুর রেস্টুরেন্ট। এখানে অনেকে বসে পিকনিকও করে, এখানে পিকনিক স্পটও আছে এই ড্যামের সামনেই। তো ব্রেকফাস্ট করে আমরা চলে যাব ঘুরু ঘুরু করতে। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আরও ডিটেলস ভিডিওর জন্য। তোমাদের রিসর্টের ভিডিও আর কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি সেই সমস্ত ভিডিও তোমরা পেয়ে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কোথায় ঘুরতে গেছিলে তোমরা শীতকালে সেটা কিন্তু কমেন্টে জানিও।
তো চলো গাইস, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।